আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আমি মূলত আপনাদেরকে তিনটে বিষয়ের উপর আলোচনা করব। তিনটে বিষয়ের মধ্যে প্রথমটি হচ্ছে আমাদের এখানে কিভাবে আসবেন, এবং দ্বিতীয়টি হচ্ছে গাড়ির দরদাম, এবং তিন নম্বরটি হচ্ছে গাড়িটি কিভাবে আমাদের এখানে অর্ডার করবেন। তো আমাদের এখানে আপনাদের আসতে হলে অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে হবে, কারণ বাংলাদেশের অনেক জায়গা থেকে অনেক দিক থেকে আসা যায়। আর আমাদের এটা হচ্ছে নওগাঁ জেলার কিন্তু একবারে শেষ প্রান্তে, জয়পুরহাট জেলার শুরুতে। সুতরাং আপনারা যদি কেউ দেখা যাচ্ছে বগুড়া, ঢাকা বা এদিক থেকেও আসেন, আপনাদের ম্যাক্সিমাম কিন্তু আপনাদের জয়পুরহাট জেলা হয়ে আসতে হবে। সুতরাং আপনারা অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আসবেন। এক নম্বর গেল আসার বিষয়টা, ফোনে যোগাযোগ করে আসবেন। আর দুই নম্বর যে বিষয়টা, দুই নম্বর বিষয়টা হচ্ছে গাড়ির দরদাম। আসলে ভাই, প্রথমে যদি আমি বলি আপনাদেরকে, গাড়ির কিন্তু কোয়ালিটির উপর, মালামালের উপর কিন্তু গাড়ির দামটা নির্ভর করে। যেমন আজকে যদি আপনারা বলেন যে 3,20,000 থেকে শুরু করে 3,50,000 টাকা পর্যন্ত গাড়ি কিন্তু আছে, এবং আপনারা যদি চান 3,50,000 থেকে 4 লক্ষ বা 4 লক্ষ পার হয়ে যাবে এরকম গাড়িও কিন্তু আছে। সুতরাং গাড়ির কোয়ালিটি এবং গাড়ির ইঞ্জিন, গিয়ার সেট আপের উপর কিন্তু গাড়ির দাম নির্ভর করে। সুতরাং গাড়ির দাম দরটা অবশ্যই আমাদের সাথে ফোনে কথা বলবেন এবং আমাদের কারখানায় আসবেন, আসার পর দেখে শুনে তারপর কথা বলবেন। কারণ আজকে কিন্তু একদমে কোনো জিনিসই কেনা বেচা হয় না। আজকে আমি গাড়ির দাম যেটা চাইলাম, আপনার যদি গাড়িটা পছন্দ হয়, আপনার কিন্তু 10 টাকা দাম দর করে নেওয়ার সুযোগ আছে এখানে, ঠিক আছে? সুতরাং তিন নম্বর যে বিষয়টা, তিন নম্বর বিষয় হচ্ছে আমাদের এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে কাস্টমার আসে। সারা বাংলাদেশ থেকে বলতে চট্টগ্রাম, কক্সবাজার, ফরিদপুর, এদিকে নোয়াখালী বা এদিকে ময়মনসিংহ, কুমিল্লা, শেরপুর, সারা বাংলাদেশ থেকে। যার কারণে অবশ্যই আপনারা আমাদের এখানে আসবেন, আসার পর দেখবেন আগে, কারণ অনেকেই হয়তো বিশ্বাস করতে পারেন না যে অনলাইনে জিনিসগুলো আসলে কি ভালো পাবো না খারাপ পাবো, কারণ অনেকে তো অনলাইনে প্রতারিত হয়েছেন এর আগে। যার কারণে আমি কখনো বলবো না যে আপনারা অনলাইনে অর্ডার করেন বা অনলাইনে গাড়ি কিনেন, কারণ ভাই এটা মেশিনারি জিনিস, অনলাইনে কিনে কখনো চালাতে পারবেন না। আপনারা অবশ্যই সাক্ষাতে কারখানায় আসবেন, কারখানায় নিজে আসার পর দেখে শুনে তারপর গাড়ি কিনবেন, ঠিক আছে? কারণ এখানে আমাদের এখানে যদি আপনাকে অর্ডার করতে হয়, অর্ডার করার সময় আপনাকে অবশ্যই আপনি মালামাল দেখবেন, মালামালের উপর আপনি গাড়ির দামটা আসবে। আসার পর আপনি একটা আমাদের কাছে মেমো বা রিসিভ করুন বায়না স্বরূপ 10,000 বা 20,000 টাকা। তারপর আপনাকে আর কোনো টাকা লাগাইতে হবে না। আমরা সম্পূর্ণ গাড়ি রেডি করবো, রেডি করে যখন ডেলিভারি করব, আপনি যখন ডেলিভারি পাবেন তখন আপনার ব্যাংকের মাধ্যমে টাকা দিতে পারেন বা আপনারা ক্যাশ পেমেন্ট করতে পারেন আমাদের এখানে। সুতরাং আপনাদের অর্ডারের বিষয়টাও গেল যে কীভাবে অর্ডার করবেন। বর্তমানে কিন্তু লোহার দাম একটু কমছে, কিন্তু আমাদের যে শিটগুলো আছে, যে ম্যাট শিটগুলো গাড়িতে, এই শিটগুলোর দাম আবার বাড়তেছে। এবং আমাদের যে গাজী কারখানা আছে, গাজী কারখানা পড়ার কারণে এই টায়ারগুলোর দাম কিন্তু বাড়ে গেছে, প্রায় পার পিস টাওয়ারে 1000 টাকা করে বাড়াইছে। যার কারণে আমাদের আসলে ভাই এদিকে লোহার দাম কমতেছে, কিন্তু আরেকটা জিনিসের দাম বাড়তেছে, যার কারণে আসলে কি বলবো, কিছু বলার নাই।
তারপরে যতদূর সম্ভব আমরা গাড়ি কম রেটে দেওয়ার চেষ্টা করি, কারণ আজকে আমি চিন্তা ভাবনা করি যে ভাই গাড়ি বেশি তৈরি করব, লাভ সীমিত করব। আজকে যদি আমার গাড়িগুলো যদি প্রত্যেকটা এলাকায় ঢোকে, আমি আশা করি পরবর্তীতে আমি ওখান থেকে আর অর্ডার পাবো। যার কারণে আমি গাড়ি বেশি তৈরি করার চিন্তা ভাবনা করি, লাভ সীমিত করার চিন্তা ভাবনা করি। আজকে দেখেন আমার কাছে যতগুলো গাড়ি আছে, আপনি ভিডিওতে ভালো করে একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে কতগুলো বাইরে এতগুলো, এবং <clears throat> আমার কিন্তু অনেকগুলো গাড়ি ডেলিভারি হয়ে গেছে অলরেডি, অনেকগুলো গাড়ি ডেলিভারি হয়ে গেছে। এবং নতুন আরও আমাদের যে বড় একটা চালান, এই চালান উঠতেছে। আর এগুলো কিন্তু আমাদের প্রথম চালানের গাড়ি, এগুলো যেগুলো রেডি দেখতেছেন এগুলো কিন্তু প্রথম চালানের গাড়ি। সুতরাং আমরা চিন্তা ভাবনা করি ভাই গাড়ি বেশি তৈরি করে আমরা লাভ সীমিত করব। এরপর আমার আরও 20টা গাড়ি পড়তেছে। তো এগুলো কিন্তু ম্যাক্সিমাম গাড়ি আমাদের অর্ডারের গাড়ি, আমরা অর্ডার ছাড়া কোনো মালই তৈরি করি না। তো বিষয়টা হচ্ছে যেটা রেডি গাড়ি দেখলেন, এই গাড়িগুলো মূলত এখন ধান ছোটো আছে দেখে কেউ নিয়ে যাচ্ছে না, ধান বড় হলে সবাই নিয়ে চলে যাবে। যেমন কেউ কেউ গাড়ি নাম্বারিং করে দিয়ে গেছে, যেমন দেখেন পঞ্চগড়, কেউ কেউ গাড়ি কিন্তু নাম্বারিং করে দিয়ে গেছে অলরেডি। এই যেমন এই গাড়িটা দেখতে পারেন, এই গাড়িটা পাবনা। গাড়ি কিন্তু একই কোয়ালিটি। আর আমার চিন্তা ভাবনা হচ্ছে ভাই আমার কাছে ছোটো বাচ্চা আসলেও যে মাল পাবে, <laughs> যে কোনো মানুষ আসুক, ছোটো বড় মানুষ আসুক, একই মালই পাবে, আমাদের কাজের কোয়ালিটি এক। অনেক গাড়ি তৈরি হচ্ছে এখানে, অনেক গাড়ি তৈরি হচ্ছে। এই গাড়িগুলো সর্বোচ্চ আর 10 দিনের মধ্যে উঠে যাবে, রেডি হয়ে যাবে ক্লিয়ার একবারে। সুতরাং আপনারা সর্বোপরি একটা কথাই, কারণ কারখানায় আসবেন, কারখানায় এসে মাল দেখে শুনে কিনলে ঠকবেন না। আর ভাই গ্রামের বিভিন্ন চাচা দুলা ভাই এদের উপর বিশ্বাস না করে নিজেই আসে মাল কেনা সবচেয়ে বেশি ভালো। <laughs> শেষে একটা কথা বললাম। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেলটা নতুন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া আছে, নতুন নতুন ভিডিও দেওয়া আছে, ডেলিভারি ভিডিও দেওয়া থাকে, রং করা গাড়ির ভিডিও দেওয়া থাকে। ওই ভিডিওগুলো আপনারা আমার চ্যানেলের ভিতরে গিয়ে ঢুকে দেখবেন। সব ভালো থাকবেন।
Yeah.